কৃষক তো বাসা নাই, কৃষক তো শেষ, গতবারও শেষ এবারও শেষ।
এখন তো দেখছি ঘরে ঘরে প্রচুর এলসি। আমাদের দেশীয় পেঁয়াজ এখন ভরপুর, আমাদের এখন ভরা মৌসুম। এই সময় যে এলসি এইভাবে আনছে, আমাদের কৃষক তো মরি শেষ।
তোমার যে দাম, এই দামে আলু বেচলে কৃষক একবার অচল।
মনে করেন এই 3 মাস সেই হাড় ভাঙা পরিশ্রম করি, এই যে অর্ধেক টাকায় মাল বেচি, বুঝলেন, আমাদের কিছুই থাকবে না।
কৃষক টাকা পাক, বাংলাদেশের টাকা বাংলাদেশে থাক।
হ্যাঁ, বাংলাদেশের টাকা বাংলাদেশে থাক, সেটাই তো কথা।
আমি আপনার সবাই কিনে খাই, 10 টাকা বেশি হলে কিনে খাই, আমাদের দেশের টাকা দেশে থাক, এটাই আমাদের চাওয়া।
জি অবশ্যই অবশ্যই, জি জি। ওকে স্যার, ভালো। আজকে আলুর বাজারটা কত বলেন তো?
আলুর বাজার আজকে আলুর বাজার 20 টাকা, 22 টাকা।
জি, আর পেঁয়াজ?
পেঁয়াজ 38, 40, 42।
38।
সরকারকে একটা নির্ধারিত দাম বানিয়ে দিতে হবে, কৃষি পর্যায়ে কৃষকরা যেন ন্যায্য মূল্য পায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো। অনেক অনেক।
আঙ্কেল কোথা থেকে আসছেন?
ফরিদপুরে, ফরিদপুর সদরপুর চরমোনাই ইউনিয়ন।
আচ্ছা, তো আপনি ফরিদপুর থেকে পেঁয়াজ নিয়ে আসছেন, তো দাম কেমন পাচ্ছেন?
জি জি, পিস নিয়ে আসছি। দাম একবারই কম, 40 টাকা বিক্রি।
40 টাকা কি আপনি কি পেঁয়াজ কিনে আনছেন না খেতের থেকে আনছেন?
খেতের, খেতের।
খেতে। তাতে আপনার কি খরচ উঠছে?
অনেক খরচ, সারের দাম বেশি।
ফরিদপুর থেকে কি পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ, পিস দিয়েছি।
তো কেমন কিনে আনছেন আর কেমন দাম পাইলেন এখানে?
খেতে তাই লস।
খেতে থেকে লস। এবার তো আপনার 1 কেজি ফলন ফলাই দিয়ে কত খরচ হয়েছে?
এই 40টা 50 কেজি খেতেই ভরিয়া যায় কামলা কিষান নিয়ে।
তো এখন এখানে বিক্রি করতেছেন কত?
40, 42,
40-42 টাকা বিক্রি করতেছেন।
41।
আর এখন আলু বেচতেছে হইলো 15 টাকা 16 টাকা কেজি, তাহলে কৃষক কৃষিকাজ করবে কেমনে?
আমরা লস, ব্যাপারীরও লস, প্রচুর লস। এই টিভি এক এক গাড়িতে 30,000 থাকবে না, 25,000 30,000 টাকা লস হবে এক এক গাড়িতে।
এরকম কৃষকের লস, ব্যাপারীর লস, আসলে মাঝখান থেকে আমরা কিন্তু বেশি দামেই খাচ্ছি।
হ্যাঁ
কিন্তু
আহারে মাটির মানুষ, krisok amar vai, ঘাম ঝরিয়ে মাটির বুকে ফসল ফলায়।
আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে চলার শক্তি, একটি লাইক আমাদের পরিশ্রমের স্বীকৃতি, আর একটি শেয়ার পৌঁছে দিতে পারে কৃষকের কথা আরও মানুষের কাছে।
40 টাকা কেজি সার টার সবকিছু দিয়ে 40 টাকা কেজি পড়ে।
40 টাকা কেজি, সারের দাম বেশি, সব কিছুর দাম বেশি,
আর এখন এই আলু বেচা হইতেছে 15 টাকা কেজি, এইখানে বেসনের দামও তো হয় না।
আর কৃষক পাড়া তো আরো কম পাইতেছে, কত অনেক কম পাইতেছে। তো সেক্ষেত্রে আসলে
একটা শ্রমিক নিয়ে কাজ করলে তার বিল প্রতিদিন দেওয়া লাগে 700-800 টাকা।
700-800 টাকা।
আর এখন আলু বেচতেছে হইলো 15 টাকা 16 টাকা কেজি, তাহলে কৃষক কৃষিকাজ করবে কেমনে?
কৃষক আছে কেন? কৃষক পাড়ায় কি?
না, কৃষক নাই, কৃষক আসে।
আচ্ছা, এই যে একদম ঘর বোঝাই আলু, আসলে দাম খুবই কম। কৃষক পর্যায়ে যে দাম পাচ্ছে তাতে কৃষকের মানে কি বলে মানে খরচ উঠবে না। আর কৃষক যদি বেঁচে না থাকে, বাংলাদেশের সেই গর্ব কৃষক। আঙ্কেল কি আলু নিয়ে আসছেন?
হ্যাঁ, আলু নিয়ে আসছে।
আঙ্কেল কি অবস্থা আঙ্কেল, আপনি কি বলছেন তো আলুর যে দাম বর্তমানে, সে পর্যায়ে কৃষকের অবস্থা তো
বর্তমানে যে দাম, এই দামে আলু বেচলে কৃষক একবার অচল।
আচ্ছা
আলু পরে 40 টাকা কেজি পরে সার, কামলা ইত্যাদি খরচ। এই আলুর দাম পাইতেছে 18 টাকা 20 টাকা। দুদিন আগে আসলে একটু বেশি, আজকে কমে গেছে 3 টাকা কেজিতে। 18 টাকা বেশি বাজার আজকে নাই, 18-20 টাকা।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি করার আছে বলেন তো?
এই যে আলুর এই যে আলু।
মোটামুটি কৃষক যেন বেঁচে থাকে সেজন্য সরকারের কিছু করার আছে বা আমাদের কিছু করার আছে?
এখানে সরকারের করার আছে, আমরা কি করব? আমরা আলু ব্যবসা করি, গৃহস্থ আলু বনে আনি, আমরাও লস, ব্যাপারীরও লস, প্রচুর লস। এই টিভি এক এক গাড়িতে 30,000 থাকবে না, 25,000 30,000 টাকা লস হবে এক এক গাড়িতে।
এরকম কৃষকের লস, ব্যাপারীর লস, আসলে মাঝখান থেকে আমরা কিন্তু বেশি দামেই খাচ্ছি, কিন্তু কৃষক তো টাকা পাচ্ছে না, ব্যাপারীরা টাকা পাচ্ছে না।
হ্যাঁ, তাহলে ব্যাপারে টাকা পাচ্ছে না, কি বুঝতে পারছে না। হ্যাঁ, দেখা যাক আল্লাহ ভরসা সামনে কি হয়,
ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন। আপনারা ভালো থাকলেই দেশ ভালো থাকবে, সে আশায় শেষ করছি আজকে।
দেখি ইনশাআল্লাহ।
দেখেন আসলে আড়ত ভরা কি সব পণ্যই আছে, আলু পেঁয়াজ সবই আছে, কিন্তু আসলে দাম কম। দাম এমন পর্যায়ে চলে আসছে যে কৃষকের আসলে খরচ উঠতেছে না। ভালো তো নাই বাজান আপনারা, আসলে আসলে কৃষকের যে অবস্থা, ব্যাপারীর যে অবস্থা, তো খরচ উঠতেছে না, কি করবেন অবস্থা।
40 টাকা পেঁয়াজ বেচলে অবস্থা ভালো থাকে?
একদম হাতে হেরিকেন পুন্দে বাস হয়ে গেছে আমাদের, বুঝলেন? আমরা বিশাল মার খাই গেলাম। এখন যদি দাম যদি থাকে তো কৃষক একেবারে মেরে মার্ডার হয়ে যাবে এক কথায়। যারা বুঝবে তারা বুঝবে, বুঝলেন?
এই যে আপনার আড়ত ভরা দেখেন সব পণ্য আছে, আসলে দাম,
জি জি, সবই মাল পড়ে আছে,
পানির মতন মানে এই দামে মাল বেচে আমাদের প্রচুর লস হয়েছে ভাই।
হ্যাঁ যেমন আপনাদেরও লস, আপনারা কিনে নিয়ে আসছেন, আবার কৃষক পর্যায়ে তো দাম পাচ্ছে না, কৃষকের তো খরচ উঠতেছে না।
জি, কৃষকের খরচ ওটা অর্ধেক টাকা হবে না।
তো সেক্ষেত্রে এদেশের যদি কৃষক না বাঁচে দেশে ফসল তো আগামীতে সমস্যা হবে।
ফসল করা গায়ে বাইতে যাবে।
হ্যাঁ
আমরা পেঁয়াজ চাষ আর করবো না ভাই, পেঁয়াজ চাষ বাদ দেবো। প্রত্যেকবার মার খাওয়া সম্ভব না।
এই দেখেন তো অবস্থা, একটু
গেলবার মার খাইছি, এবারও মার খাইছি, বুঝলেন?
বলেন তো ভাই, আপনার কষ্টের কথা বলেন তো,
এই যে মনে করেন এই 3 মাস সেই হাড় ভাঙা পরিশ্রম করি, এই যে অর্ধেক টাকায় মাল বেচছি, বুঝলেন, আমাদের কিছুই থাকবে না।
আজকে আলুর বাজারটা কত বলেন তো?
আলুর বাজার আজকে আলুর বাজার 20 টাকা 22 টাকা, পেঁয়াজ 38, 40, 42।
জি, আর পেঁয়াজ 38,
আমাদের 1 কেজি পেঁয়াজের পিছনে আপনার 55 থেকে 60 টাকা খরচই হয়ে যায়।
ধরেন কমপক্ষে 50 টাকা খরচ। আমি কৃষি পর্যায়ে, আমি একদম খামারি পর্যায়ে ছিল ভিডিও করছি,
আমাদের সর্বনিম্ন 50-55 টাকা হলে আমাদের ভালো হয় ভাই, ঠিক আছে? তাহলে আমাদের লাভ হবে না, কিন্তু আসলটা উঠবে।
কৃষক বাইরে থাকবে আর কি, কোনো না হলেও কৃষক বাইরে থাকবে
হ্যাঁ, কৃষক বাইশ থাকবে। শোনা যায় যে এলসি বন্ধ, আবার তো এলসি পেঁয়াজ ঘরে ঘরে সব লোড।
না। এলসি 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 বন্ধ শুনতেছি, এলসি কি, এলসি পিস কি আছে ঘরে ঘরে?
হ্যাঁ, ঘরে ঘরে যে সব এলসি, সব লোড এলসি।
এলসি পিস আছে না?
হ্যাঁ, এলসি পেঁয়াজ প্রচুর এলসি পেঁয়াজ।
তো এখনো যদি এলসি পিস আসে তাহলে তো আসলে কৃষককে একেবারে
শুনলাম 5 তারিখ থেকে না 8 তারিখ থেকে বলে এলসি বন্ধ। এখন তো দেখছি ঘরে ঘরে প্রচুর এলসি। আমাদের দেশীয় পেঁয়াজ এখন ভরপুর, আমাদের এখন ভরা মৌসুম। এই সময় যে এলসি এইভাবে আনছে, আমাদের কৃষক তো মরি শেষ।
অবস্থা খারাপ
আমাদের দিকে কোনো লোক দেখছে না, বুঝলেন? আমাদের বলার বলতে কি, আমাদের এলসি বন্ধ করতে হবে। আমাদের সরকারকে একটা নির্ধারিত দাম বানিয়ে দিতে হবে, কৃষি পর্যায়ে কৃষকরা যেন ন্যায্য মূল্য পায়।
কৃষকের। হ্যাঁ, কৃষকের যদি ন্যায্য মূল্য পায় তাতে দাম যা মনে তাই হোক, কৃষকের ন্যায্য মূল্য দিয়ে বাজারে বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাজার বিক্রি করবে, এইটুকুই আমাদের চাওয়া।
ভেরি গুড। হ্যাঁ, আমরা সাধারণ মানুষ 50 টাকা 60 টাকা কিনে খেতে রাজি আছি, যদি সেই টাকাটা কৃষক পায়।
হ্যাঁ, আমাদের দেশের কৃষক পাক, বাইরে থেকে পেঁয়াজ আনার কোনো দরকার নাই ইম্পোর্ট করার। আমাদের দেশে এখন প্রচুর পেঁয়াজ, আমাদের এখন পেঁয়াজের ভরা মৌসুম, এই সময় এলসি আমাদের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে?
ইসাইন একটা দাম করে দিলে হয়ে যাবে,
হ্যাঁ, একটা নির্দিষ্ট দাম করে দিলে যে হ্যাঁ সিজনের সময় এই দাম থাকবেন।
সরকার যদি আমাদের একটা সরকার যদি আমাদের কৃষকদের একটা নির্দিষ্ট দাম করে দেয় যে কৃষকের আপনার পেঁয়াজ আছে 60 টাকা কি 55 টাকা বিক্রি হবে, এটাই আমাদের আনা, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
বেশি চাই অন্য যাই হোক।
পণ্য যাই হোক কৃষক জানি 2 টাকা লাভে থাকে, কৃষকের লস, কৃষককে লস দিলে তো
কৃষক যদি না বাঁচে, যে আমাদের যে অবস্থা মনে করেন, আমরা যদি সামনে তো পেঁয়াজ লাগাবো না, এইভাবে প্রতিবার লস হয়। গেলবার 10 টাকা 12 টাকা পেঁয়াজ বেচছি, এবার আসি 40 41, আমাদের খরচ হয়েছে 55, প্রত্যেকবার লস খাওয়া যাবে
না।
আর পেঁয়াজের ক্ষেত্রে তো বেশি দিন কেন, অল্প দিনকার ক্ষেত কিন্তু খরচ কিন্তু বেশি।
না। আমাদের পেঁয়াজে প্রচুর টাকা ব্যয় ভাই, সার বিষের যে দাম, একটুকু 100 গ্রাম বিষ কিনতে গেলে 800 1000 টাকা দাম, 1 কেজি সার যেটা হলো 20 টাকা, সেটার দাম হয়ে গেছে এখন 40-42 টাকা। কৃষি যন্ত্রপাতির দাম বেশি, কিন্তু কৃষকের পণ্যের দাম নাই, কৃষক বাঁচবে না এভাবে ভাই। তাই অতি তাড়াতাড়ি এই এলসি বন্ধ করতে হবে এবং কৃষককে বাঁচাতে হবে। কৃষক বাঁচাতে হলে এলসি বন্ধ করতে হবে, যেন কৃষকরা, দেশের কৃষকরা ন্যায্য মূল্য পায়।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, সব কিছু শেষে কৃষক ন্যায্য মূল্য না পাইলে এই দেশ চলবে না, দেশ অচল হয়ে যাবে।
না চলবে না,
দেশে কৃষক ভালো থাকলে দেশ ভালো থাকবে।
দেশ ভালো থাকবে।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো, অনেক অনেক।
আঙ্কেল কোথা থেকে আসছেন?
ফরিদপুরে, ফরিদপুর সদরপুর চরমোনাই ইউনিয়ন।
আচ্ছা, তো আপনি ফরিদপুর থেকে পেঁয়াজ নিয়ে আসছেন, তো দাম কেমন পাচ্ছেন?
যে যে পিস আসছে, দাম একবারই কম, 40 টাকা দিচ্ছি।
40 টাকা কি আপনি কি পেঁয়াজ কিনে আনছেন না খেতের থেকে আনছেন?
খেতের খেতের
খেতে। তাতে আপনার কি খরচ উঠছে?
অনেক খরচ, সারের দাম বেশি, কীটনাশক ওষুধপত্র এর দাম বেশি, এতে আমাদের কোনো লাভ হয় না, আর ফলন দিকটাও কম, আমরা অনেক ক্ষতিগ্রস্ত। এতে আমাদের মোটেই পোষে না। বীজের দাম সর্বোচ্চ 60 টাকার উপরে হওয়া উচিত,
উপরে হওয়া উচিত। হ্যাঁ
হ্যাঁ, এর নিচে আমাদের লাভবান না, আমরা এদিক দিয়ে ক্ষতিগ্রস্ত দিকে আছি। সরকার যাতে আমাদের প্রতি সদায় দৃষ্টি থাকেন, আমাদেরকে সর্বোচ্চ।
হ্যাঁ, শ্যামবাজারে সেই আপনি খেতের থেকে পেঁয়াজ উঠে শ্যামবাজারে নিয়ে আসছেন, কিন্তু আপনার আসলে এই আনা নিয়া খরচ, উঠানো লাগানো দিয়ে সব মিলিয়ে যে খরচ, সেই খরচ তো উঠতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, তাতে আমার লসে হয়, লস হয়।
আর এবার যে ভরা মৌসুমে এলসি করা হয়েছে সেজন্য তো আপনাদের অনেক ক্ষতি হইলো।
আমরা চাই যাতে এনসিটা সরকার আপাতত বন্ধ রাখুক।
হ্যাঁ
এনসি বন্ধ না রাখলে আমাদের এতে অনেক লস হয়, ক্ষতিগ্রস্ত।
দেশের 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 জাতীয় সম্পদ বর্তমানে কৃষক, সেই কৃষকই যদি ঠিক না থাকে বাংলাদেশ ঠিক থাকবে?
হ্যাঁ, কৃষক। হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক থাকবে না।
থাকবে না। তো যেভাবে কৃষককে 2 টাকা লাভ দেওয়া যায়, কৃষির পণ্য যদি পাবলিক পর্যায়ে 2 টাকা বাড়াইয়াও বিক্রি করতে হয় করবেন, কিন্তু কৃষকের যদি কোনোভাবে লস না হয় সেই আবেদনটা আমরা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আবেদনটা আমরা করছি সরকারের কাছে।
জি, তো অনেক করে কষ্ট করে আসছেন আঙ্কেল, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
জি জি জি,
আর লস করে যাচ্ছেন সেজন্য আমরা আসলে আমাদের থেকে আমরা খুব সরি জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা ভালো থাকলেই দেশ ভালো থাকবে, সে আশায় আপনার থেকে আজকে বিদায় নিচ্ছি।
আচ্ছা
ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, তা কোথা থেকে আসছেন ভাইজান?
হ্যাঁ, ফরিদপুর।
ফরিদপুর থেকে। কি পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ, পেয়ে দিয়েছি।
তো কেমন কিনে আনছেন আর কেমন দাম পাইলেন এখানে?
খেতে তাই লস।
খেতে থেকে লস।
হ্যাঁ,
এবার তো আপনার 1 কেজি ফলন ফলাই দিয়ে কত খরচ হয়েছে?
এই 40টা 50টা কেজি খেতেই ভরিয়া যায় কামলা কিষান দিয়ে।
তো এখন এখানে বিক্রি করতেছেন কত?
40, 42, 41।
40-42 টাকা বিক্রি করতেছেন। জি আচ্ছা। তো আসলে এইভাবে থাকলে কৃষক কি মানে আপনারা চলতে পারবেন? যদি তো লস গেলে আপনাদের কি কিছু চাওয়ার আছে সরকারের কাছে?
না, এভাবে লস যায়, কৃষক তো বাঁচে না কোনদিন।
কি কি করা আছে বলেন তো?
কিছু লস
সরকারের কাছে কি বলার আছে কিছু?
60 টাকা মূল্য চল যাবো।
60 টাকা করে হইলে আর কিছু হইতো আর কি।
60 টাকা করে কিছু লাভ থাকতো। তো 60 টাকা করে লাভ থাকলে আসলে যেভাবে হোক কৃষককে লস করানো যাবে না, যেভাবে হোক দাম যাই হোক না হোক কৃষকের ন্যায্য মূল্য কৃষককে দিয়ে মাল বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো আমাদের চাওয়া, সরকারের কাছে এটা চাওয়া। এই মুহূর্তে ভরা মৌসুমে এলসি করা দরকার নাই, বাংলাদেশে যথেষ্ট ফসল আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আপনারা সবাই এই কৃষকের দিকে একটু সুনজর দিবেন সে আশা করে বিদায় নিচ্ছি ভাইয়া। ওকে,
কৃষক টাকা পাক, বাংলাদেশের টাকা বাংলাদেশে থাক।
জি হ্যাঁ, বাংলাদেশের টাকা বাংলাদেশে থাক, এটাই তো কথা।
হ্যাঁ, আমি আপনার সবাই কিনে খাই, 10 টাকা বেশি হলে কিনে খাই, আমাদের দেশের টাকা দেশে থাক, এটাই আমাদের চাওয়া।
জি অবশ্যই অবশ্যই, জি জি।